মোস্তাফিজ আর মোহাম্মদ শহীদের ইনজুরির কারণে বাংলাদেশ টেস্ট দলে বোলিং আক্রমণ সাজাতে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছেন নির্বাচকরা। সেই সাথে আলামিন হোসেন ও রুবেল হোসেন অফ ফর্মে থাকায় বিকল্প খুঁজতে এক ঝাঁক সম্ভাবনাময় বোলারকে সুযোগ দেওয়া হয়েছে প্রস্তুতি ম্যাচে।
যাদের সবাই বিবেচনায় আছে বলে জানিয়েছেন নির্বাচক হাবিবুল বাশার। এদিকে স্পিন বিভাগে সাকিবের যোগ্য সহযোগী খুঁজে বের করাও নিয়েও দুর্ভাবনায় আছে ম্যানেজমেন্ট।
Very careful. Ensure that he maintains a good offside line.
পাকিস্তানের বিপক্ষে সবশেষ টেস্টে বাংলাদেশের মূল বোলার ছিল এক পেসার Mohammad Shahid, তিন স্পিনার তাইজুল, শুভাগত হোম ও সাকিব আল হাসান।
And there you go. Straight shot onto it in a flash.
ভারতের বিপক্ষে একই বোলিং অ্যাটাকের সঙ্গে যোগ হয়েছিলেন লেগ স্পিনার জুবায়ের হোসেন। আর দক্ষিণ আফ্রিকা সিরিজে তাইজুলের পরিবর্তে নাসির আর সঙ্গে যোগ হয়েছিলেন অভিষিক্ত মুস্তাফিজুর রহমান। গেল মৌসুমে এক পেসার খেলিয়ে তীব্র সমালোচনায় পড়া মুশফিক ইংল্যান্ড সিরিজে সেই বোলিং আক্রমণ কিভাবে সাজাবেন? প্রশ্নের উত্তর জানতে দেখতে হবে কি রসদ আছে হাথুরু সিংয়ের ভান্ডারে। দুই পেসার মুস্তাফিজ ও মোহাম্মদ শহীদ ইনজুরিতে অফ ফর্মে দল থেকে বাদ জুবায়ের হোসেন আর শুভাগত হোম দলের সঙ্গে ছিলেন না পুরো সিরিজে। জুবায়েরের মতো নিজেকে হারিয়ে খুঁজছেন পেসার রুবেল হোসেন। ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা আর তাসকিন আহমেদ বিবেচনায় নেই ফিটনেসের কারণে। তাই তো নিশ্চিতভাবে বাংলাদেশের টেস্ট দলে বোলিংয়ে আসছে বড় রদবদল। কঠিন চ্যালেঞ্জের মুখে তাই নির্বাচকরা।
মুস্তাফিজ ওর অপশনটা খোঁজা তো খুব মুশকিল না, অপশন বিকল্প পাওয়া খুব মুশকিল। আর মাশরাফিও খেলে না, তো আমাদের একটু কনসার্ন তো থাকেই।
হয়তো সে সমস্যার সমাধান খুঁজতেই ইংল্যান্ডের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বিসিবি একাদশে কামরুল ইসলাম রাব্বির সঙ্গে এইচপির চার পেসার এবাদত হোসেন, আবু জায়েদ রাহি, শুভাশিস রায় ও আবু হায়দার রনিকে ডাকা হয়েছে অলিখিত ট্রায়ালে। সঙ্গে থাকবেন আলামিন ও রুবেল হোসেন।
সামান্য বিবেচনা অনেকেই আছে, কারণ টেস্ট ম্যাচে ফাস্ট বোলার একটা অনেক বড় চ্যালেঞ্জ আমাদের সবার জন্য। আমাদের হাতে না অপশন আছে, দেখা যাক, আশা করি যারা আছে তারা ভালোই করবে।
তবে কেবল পেস ডিপার্টমেন্ট নয়, দুশ্চিন্তা আছে স্পিন নিয়েও। সাকিবকে যোগ্য সঙ্গ দেওয়ার মতো ছন্দে থাকা বোলার নেই। আব্দুর রাজ্জাক ব্রাত্য, তাই তাইজুল ছাড়া আর কোনো স্পেশালিস্ট স্পিনার নেই বিসিবির রাডারে।